রাজু, বিকালে কি করছিস? রাজু একটু অবাক হলো, জিজ্ঞেস করলো, কেন? ফ্রি থাকলে তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব। রাজু আরেকটু বেশি অবাক হলো, জিজ্ঞেস করলো, কার সাথে? সাফাকাতের সাথে। রাজু চোখ বড় বড় করে বলল, সাফাকাত মানে তোর তার সাথে বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ, আমার ফিয়ান্সে, দেশে এসেছে। হ্যাঁ, বিয়ে করতে? মিলিয়া একটা নিঃশ্বাস ফেলে বলল, মনে হয়। রাজু মিলিয়ার মুখের দিকে তাকালো, সেখানে একটা আনন্দের একটা আভা থাকার কথা ছিল, কিন্তু নেই। রাজু জিজ্ঞেস করলো, এত মানুষ থাকতে তুই সাফাকাতের সাথে আমার পরিচয় করাতে যাচ্ছিস কেন? মিলিয়া বলল, তুই আতেল, সাফাকাতও আতেল, সেই জন্য। রাজু মাথা নাড়ল, বলল, তুই ভুল করছিস। আমি আতেল না, আতেল হচ্ছে গালি। তাই যারা আতেল তারা কখনো স্বীকার করে না যে তারা আতেল। তুই আমাকে গালি দিচ্ছিস, সমস্যা আছে? রাজু মাথা নাড়ল, বলল, না, সমস্যা নাই। একটু হেসে বলল, আতেল ছাড়া আর কোনটা গালি? মিলিয়া কোনোরকম চিন্তা না করে সাথে সাথে উত্তর দিল, ভিআইপি হচ্ছে গালি, সেলিব্রিটি হচ্ছে গালি। তাই নাকি? হ্যাঁ। মিলিয়া আবার জিজ্ঞেস করলো, বিকেলে ফ্রি আছিস? আসলে রাজুর বিকেলে তার টিউশনি যাবার কথা, কিন্তু সেটা বলতে তার লজ্জা করলো। বলল, মোটামুটি। তাহলে ক্যাম্পাসে থাকিস, তোকে তুলে নিব। কোথায় নিবি? কোনো একটা ক্যাফেতে। মিলিয়া চলে যেতে যেতে থামলো, বলল, তোর কোনো সমস্যা নাই তো? ইংরেজিতে কথা বলতে হবে? না, সাফাকাত ভালো বাংলা জানে। তাহলে কোনো সমস্যা নাই। শুধু একটা প্রশ্ন। কি প্রশ্ন? বেচারা আমেরিকা থেকে এসেছে তোর জন্য। এখন তোরা ঘুরে বেড়াবি, আমাকে তোদের মাঝখানে টেনে আনছিস কেন কাবাব মে হাড্ডির মতো? মিলিয়া বলল, তুই কয় রকম কাবাব মে হাড্ডি খেয়েছিস? অনেক কাবাবে হাড্ডি থাকতে হয়, না হলে খেতে টেস্ট হয় না।